আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান আবিয়া, আম্মা বাদ। আন আবি তালহা রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم لا تدخل الملائكة بيتا فيه قلب ولا تصابير। সম্মানিত মুসলিম উম্মাহ, আবি তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বাড়ির মধ্যে ফিহে কালবুন ওয়ালা তাসাবির, অর্থাৎ যে বাড়ির মধ্যে কুকুর এবং যে কোনো ধরনের ছবি রয়েছে, সেই বাড়ির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা, অর্থাৎ আল্লাহ রহমতের ফেরেশতা এবং রহমতের ফেরেশতা কখনোই প্রবেশ করে না। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রহমতের ফেরেশতা এবং বরকতের ফেরেশতা ওই বাড়িতে কখনোই প্রবেশ করে না যে বাড়ির মধ্যে ফিহে কালবুন, অর্থাৎ যে বাড়ির মধ্যে কুকুর রয়েছে, ওয়ালা তাসবির এবং ছবি রয়েছে। সম্মানিত মুসলিম উম্মাহ, আমাদের বাড়িতে যদি কোনো মূর্তির ছবি অথবা কুকুর থাকে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা অনুযায়ী আমরা এটা বলতে পারি যে ওই বাড়িতে কোনো রহমতের ফেরেশতা এবং বরকতের ফেরেশতা প্রবেশ করেন না। এ সম্পর্কে বিশাল এক কাহিনী রয়েছে, সেটি সারসংক্ষেপে বলা যায় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দীর্ঘ সময় ওহী না আসার কারণ সম্পর্কে জিজ্ঞাসা যখন করা হয়েছিল, তখন জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, যে বাড়িতে কুকুর থাকে সে বাড়িতে আমি কখনো পৌঁছাই না। আসুন সম্মানিত মুসলিম উম্মাহ, আমাদের পারিবারিক জীবনে যে আমরা কখনোই কুকুর পুষব না এবং আমাদের বাড়ির মধ্যে যদি কোনো ছবি থাকে সেগুলো সরিয়ে ফেলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য প্রকাশের মাধ্যমে, তাকওয়া অর্জনের মাধ্যমে আমাদের জিন্দিগিগুলো অতিবাহিত করে আল্লাহ রাব্বুল আলামিনের প্রকৃত বান্দা হিসেবে, মুসলিম বান্দা হিসেবে পরিণত হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে তৌফিক দান করুক, সেই সঙ্গে আমাদের প্রত্যেককে হায়াতে তাইয়্যিবা দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।